আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি পোড়াদহ সাব স্টেশনে। এই পাওয়ার ট্রান্সফরমার নেওয়ার জন্য আমরা ক্রেনের সাহায্যে এই ট্রান্সফরমার ট্রান্সফরমার দুইটি এই এই দুইটা ট্রান্সফরমার আমরা নিয়ে যাব বাংলাবাজার চরে। সেখানে নষ্টজনিত কারণে রিপ্লেস হবে। প্রাথমিকভাবে আমরা এই ট্রাক এবং ক্রেনের মাধ্যমে আমরা নিয়ে যাব দৌলতপুরের ভাগজোত ঘাট পর্যন্ত, সেখান থেকে নদীপথে, পরবর্তীতে আবার নদীপথের বিকল্প যানবাহনে দুর্গম প্রত্যন্ত অঞ্চলে আমরা এই ট্রান্সফরমার নিয়ে যাব। আসলে এই দুর্গম অঞ্চল, চর অঞ্চলে ট্রান্সফরমার নেওয়া যে কতটা বা ভারী মালামাল বহন যে কতটা ঝুঁকিপূর্ণ এবং কষ্টসাধ্য তা বলার অপেক্ষা রাখে না। তো সব মেলায়েই জনস্বার্থে, জনগণের স্বার্থে, জনগণের সেবার স্বার্থে সকল বাধা, সকল বিপত্তি আমরা অতিক্রম করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছে ভাই, আমার শাহরুল ভাই আছে।
শাহরুল।
শাহরুল ভাই সার্বিক সহযোগিতা করছে এই ক্রেন পরিচালনার জন্য। টানা একটা বিপত্তি ছিল, সেই বিপত্তিটা আমার ভাই রোধ করছে। তো আসলে কল্পনা করা যায় না চরাঞ্চলে বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য বিদ্যুৎ বিভাগে কতটা চ্যালেঞ্জিং বিষয়গুলো পার করা লাগে বা সম্মুখীন হওয়া লাগে। যেমন দুর্গম এলাকা, তেমন রাস্তা নাই, নদীর পথ আছে। এখানে একসাথে কয়েকটা টিম কাজ করছে, তার সাথে ক্রেন ক্রেন অপারেটর একটা টিম, ঠিকাদারের একটা টিম, তারা এইগুলো প্রক্রিয়া করার জন্য আছে। ট্রান্সফরমার প্যাড থেকে সরানো এবং ট্রাকে ওঠানো পর্যন্ত তারা এই ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা সহযোগিতায় আছে। তাদের সার্বিক সহযোগিতা বা নিরাপত্তার জন্য আমরা আছি কুষ্টিয়া পল্লী বিদ্যুতের পক্ষ থেকে, প্রাগপুর সাবজোনাল সহ পোড়াদহ সাবজোনাল অফিসের কর্মীরা। কি বাংলো ভাই? ট্রেন তার নিজস্ব কাজ শুরু করে দিয়েছে। ট্রান্সফরমার অলরেডি হ্যাঙ্গার হচ্ছে। যান, নিরাপদে যান সবাই।
পাকায় যেন কোনো রকম আঘাত না লাগে।